আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই জমির মধ্যে আমরা লাল শাক চাষ করব। আর লাল শাক একটি লাভজনক চাষ। এটি বাইশ থেকে পঁচিশ দিনের ভিতরে জমি থেকে বিক্রি করা যায়। তো আমরা ইনশাল্লাহ এই জমির মধ্যে লাল শাক চাষ করব। আমার যে জমিটা, এটা হলো প্রায় এক বিঘার মতো। তো লাল শাক দুই ভাগে দুইটি পদ্ধতিতে চাষ করা যায়। একটি হচ্ছে আপনার ওই শুকনা মাটিতে জু সহকারে লাল শাকের বীজ বপন করা হয়, আর আরেকটি হচ্ছে নতুন পদ্ধতি। হ্যাঁ, আমাদের এই এলাকার মধ্যে এই পদ্ধতি বেশিরভাগ কৃষকই অবলম্বন করে। যখন বর্ষার পানি শুকিয়ে যায় তখন এই ক্ষেতগুলো একটু কাদা মাটি থাকে, তো কাদা মাটির মধ্যে এরকম মই দিয়ে মাটিটাকে সমান করে তো কৃষক লাল শাকের বীজ রোপণ করে দেয়। রোপণ করা দেওয়ার পরে এটি বিনা চাষে বিশ থেকে বাইশ দিন পরে লাল শাক তারা এরকম বাজারে বিক্রি করতে পারে। আর এটার মধ্যে খুব একটা তেমন একটা খরচও হয় না। তো আমি ইনশাল্লাহ এই জমির মধ্যেও এবার আমি লাল শাকের বীজ বপন করব। আমার জমিটা একটু কাদা, কাদার মধ্যে একটু শুকিয়েছে, তো আপনাদেরকে আমি দেখাই। দেখেন আমার এই জমির মধ্যে কাদা রয়েছে, কাদাটা বেশি শুকায় শুকায়ও যায় নাই, আবার বেশি পানিও ধরে রাখে নাই। তো এই জমির মধ্যে আমি লাল শাকের বীজ বপন করে দিব। তো বপন করার পরে দেখা যাবে যে বাইশ থেকে পঁচিশ দিন পরে ইনশাল্লাহ আমি এই জমি থেকে লাল শাক বিক্রি করতে পারবো। আর আপনাদেরকে আমি ধাপে ধাপে সবগুলো ইনশাল্লাহ ভিডিও আকারে ইনশাল্লাহ দিব। আর আমাদের এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের জমিতে লাল শাক বোনা হবে। এটি লাল শাকের প্যাকেট আনা হয়েছে। এটা একুশ দিনে জমি থেকে তোলা হবে। বিসমিল্লাহ সিডের আমার কৃষক ভাই কিছু ছালির সাথে বা ছাইয়ের সাথে এই লাল শাকের যে বীজগুলো বীজগুলো বলের মধ্যে মিক্স করবে। বীজগুলো খুব সুন্দর, এগুলো ছাইয়ের সাথে ভালো করে মিক্স করে জমিতে বাইন করা হবে। না আপনি করেন। আর আমাদের জমিটা হলো কাদার মধ্যে এই বীজগুলো রোপণ ছিটিয়ে বাইন দেওয়া হবে। আমরা নতুন পদ্ধতিতে লাল শাক বপন করব। ধাপে ধাপে সব কিছু সব কিছু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এখানে দুই কেজি পরিমাণ লাল শাকের বীজ নেওয়া হয়েছে। বীজগুলো খুব পুষ্ট।
ভালোভাবে ছাইয়ের সাথে বীজগুলো মিক্স করতে হবে। আমার কৃষক ভাই সে ভালোভাবে বীজগুলো মিক্স করতেছে।
এটি চালাই, এটি চালাই, দেখা দিয়া যাবে। হুম, দেখা দিন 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 না বেশি এটা টানতে দিন ওটি।
আমার এক দাদা উনি সে লাল শাকের বীজ নিয়ে যাচ্ছে আমাদের জমিতে ছিটিয়ে দেওয়ার জন্য। এই জমিটা হলো কাদা জমি। এই জমির মধ্যে লাল শাক ছিটিয়ে দিবে। আমার দাদা সে লাল শাক ছিটাচ্ছে। কাদার মধ্যে লাল শাক ভালো হয়, এটি খুব অল্প খরচে ভালো ফলন পাওয়া যায় ইনশাআল্লাহ।